নমস্কার বন্ধুরা, welcome to Rita's family blog. সবাই কেমন আছেন? আমি ভালো আছি। দেখুন আজকে আমার রান্নাঘরে pabda mach, এটা একটু বেশি বড় সেজন্য দুটো কেটে নিলাম, একটা গোটাই রাখলাম। আমি তেল গরম দিয়ে দিয়েছি। মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, খুব ফুটছে, আমার মেয়ের গায়ে পড়ে ভরে গেছে, অনেক জ্বলছে। এবার আমি দিয়ে দেব এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এটা দিয়ে দিচ্ছি। আমি মাছটা এটুকুতে বসিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, দিয়ে দিচ্ছি একটু জল। pabda mach এভাবে ফুটে আমি তো জানি না। পাবদা মাছটা ভাজতে দিয়ে ফুটে সারা গায়ে পড়ছে আমার আমার মেয়ে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, জল দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি একটু করে লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, কারণ এটা শস্য, পোস্ত আর জিরে এটা দেবো তো সেজন্য। এবার দিয়ে দিচ্ছি শস্য, পোস্ত, জিরে। কাঁচা লঙ্কা বসিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি একটু ঢাকাটা লাগিয়ে দিলাম। দেখুন, দেখতে থাকুন, আমি ঢাকাটা উল্টিয়ে দেখলাম হয়ে গেছে আমার মাছটা, দেখেছেন? এবার আমি দিয়ে দিচ্ছি একটু দুধ আর একটু এক চিমটি পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি একটুকু সরিষার তেল, কাঁচা সরিষার তেল। কেমন হচ্ছে বন্ধুরা আমার রান্নাটা? আজকে একটু অন্যরকম করে রান্না করে দেখালাম, খুব সুন্দর হয়েছে না বলুন বন্ধুরা? আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আমার খুব ভালো লাগবে। আসুন আমি পরিবেশন করে দেখাচ্ছি।